আমাদের এই প্রোডাক্ট সম্বন্ধে আপনারা বিস্তারিত জানতে পারবেন এটাকে লক কন্ডম বলা হয় লক লক ক্লাব বলা হয় এই যে লক এটা এটাকে লক বলে এটাকে লক বলে এটাকে আপনারা লক করে নেবেন এবং এখান দিয়ে আপনার জিনিসটা ঢুকিয়ে নেবেন ঢুকিয়ে আপনার কাজ শুরু করে দিবেন এটা এই যে দেখেন মাথাটা কতটা সফট দেখেন মাথা মাথার এই পর্যন্ত ভরাট এই পর্যন্ত দেখতে পাচ্ছেন যে প্রায় এক ইঞ্চির উপরে মাথাটা ভরাট এবং খুবই সফট দেখতে পাচ্ছেন কতটা সফট এবং যারা বলছেন ভাই এটা সফট কন্ডম সফট বা নরম তুলতুলে কন্ডম খুঁজে পাচ্ছেন না তাদের জন্য আমাদের এই ভিডিওটা দেখেন কতটা সফট একটি কন্ডম দেখেন এটা ভিতরে একটা ফোম আছে এই জন্য আমি আপনাদের পুরোটা দেখাইতে পারতেছি না কতটা সফট দেখতে পাচ্ছেন কতটা সফট তো এই মাথাটা পুরোটা ভরাট আর এটা সারা গায়ে দেখেন মোটা মোটা কত রোগ আছে দেখেন এই জন্য আপনার পার্টনার একটু এক্সট্রা অনুভূতি বা ভালো ফিল করবে বা ভালো আনন্দ পাবে বেশি এই মোটামোটা রোগের কারণে এবং যারা এ ধরনের কন্ডম খুঁজছেন আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে যেমন অনেকে আছে আট ইঞ্চি জাম্বু চাল জাম্বু কন্ডম আছে বা ভাইবেরোটার কন্ডম আছে আরো বিভিন্ন কোয়ালিটির কন্ডম আছে যেমন আমাদের কাছে ডিলটু আছে বিভিন্ন যারা প্রবাসী থাকেন তাদের জন্য আমরা কিছু প্রোডাক্ট রেখেছি তাদের স্ত্রী দেখে গিফট দেওয়ার জন্য বাড়িতে দেখা থাকে তাদের জন্য প্রোডাক্ট আছে এটা হলো আমাদের একটা লক কন্ডম ছয় ইঞ্চি এটা ছয় ইঞ্চি এটা এটার আট আর এটা হলো জাম্বু আট ইঞ্চি আছে আর এটা হলো ছয় ইঞ্চি আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির কন্ডম আছে যারা এগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে এগুলো সংগ্রহ করতে পারেন এবং আমাদের এই কন্ডমগুলা খুবই কার্যকরী এবং খুবই দরকারি একটা প্রোডাক্ট তো ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য